পঁচিশে আগস্ট বর্ধমানে এডুকেয়ারের অফিসে বসছি, আর এই পঁচিশ তারিখে কিন্তু তোমাদের জন্য একটা সারপ্রাইজ লঞ্চ হবে। যারা বাংলার বাইরে যেতে চাইছো না তাদের জন্য আপডেট থাকছে, আর যারা বাংলার বাইরে গিয়ে একটা ভালো বেতনের ওপর কাজ করতে চাইছো, ডিপ্লোমা হোক, বিটেক হোক, আইটিআই হোক, সকলের জন্য সারপ্রাইজ থাকছে। সামনেই দুর্গাপুজো আসছে, প্রত্যেক বছর কিন্তু আমরা দুর্গাপুজোর সময় একটা করে স্পেশাল অফার লঞ্চ করে থাকি, এবছরও কিন্তু সেটার ব্যতিক্রম থাকবে না। তোমাদের জন্য দুর্গাপুজোর অফার খুব তাড়াতাড়ি লঞ্চ করবো আমরা। তো ডিটেলস জানতে বা কি কি ধরনের জব হবে, কোন কোম্পানিতে কবে জয়েন করব, এই সব কিছুর জন্য আগামী পঁচিশে আগস্ট তোমরা বর্ধমানে আমাদের Educare Skill Academy অফিসে চলে এসো। আমরা যে জবগুলি দিয়ে থাকি মূলত সেখানে কিন্তু বেসরকারি সংস্থায় আঠেরো থেকে বত্রিশ বছরের মধ্যে যদি তোমাদের বয়স হয়ে থাকে তাহলে কোম্পানিগুলি ম্যাক্সিমাম কোম্পানি তোমাদের হায়ার করে। বত্রিশ বছরের বেশি বয়স হয়ে গেলে শুধুমাত্র এক্সপিরিয়েন্স হোল্ডাররাই যোগাযোগ করবে। মেল অ্যান্ড ফিমেল, টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল সমস্ত ধরনের প্লেসমেন্ট কিন্তু আমরা দিয়ে থাকি। আর দেখো, আমাদের এখানে একটা অ্যাপয়েন্টমেন্ট বুকিং প্রসেস থাকে, মাত্র ওয়ান টাইম ওয়ান হান্ড্রেড মানে একশো টাকা পেমেন্ট করে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হয়। তারপর সিভিটা পোর্টালে আপডেট করতে হয়, সেখান থেকে তোমার বায়োডাটা অনুযায়ী আমরা তোমাদের জন্য ইন্টারভিউ অ্যারেঞ্জমেন্ট করে থাকি। আর Placement protection course বলে আমাদের একটা কোর্স হয়, যে কোর্সের মাধ্যমে তোমরা হান্ড্রেড পার্সেন্ট একটা প্লেসমেন্টের সুবিধা পাবে, সেটা পুনে, ব্যাঙ্গালোর এবং আউট অফ বেঙ্গলের উপর, কারণ বেঙ্গলে দেখো এত বড় বড় ইন্ডাস্ট্রি কিছু নেই, সেক্ষেত্রে বেঙ্গলে ইন্ডাস্ট্রিয়াল জব কিন্তু খুব কম টাইমে টাইমে আসে। যখন তোমাদের সিভিটা আমাদের কাছে থাকবে আমরা সিভিগুলি ফরওয়ার্ড করতে থাকি। বিভিন্ন টাইম কোনো কোম্পানিতে এলো টেকনিক্যাল জব, সেই টাইম অনুযায়ী যদি আমাদের প্রিমিয়াম গ্রুপে জয়েন হয়ে থাকো তখন সেই সুযোগটা তোমরা পেয়ে যাবে। আর যারা বাংলার মধ্যে যদি চোদ্দ পনেরো হাজার টাকা বেতনে কাজ করতে চাও সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই, তোমাদের জন্য ওপেনিং রয়েছে। আমরা ওয়্যার হাউস এবং আরও কিছু অফিসিয়াল রিলেটেড জব রয়েছে যেখানে ফোরটিন থাউজেন্ড পর্যন্ত তোমরা স্টার্টিংই স্যালারি পেয়ে যাবে। তো আমাদের যে নাম্বার ফেসবুকে ভিডিওটা দেখলে ওপরে পেয়ে যাবে, সোম থেকে শনি সকাল দশটা থেকে পাঁচটা পর্যন্ত নাম্বারগুলি ওপেন থাকে। আমাদের মগরাতেও একটা অফিস আছে আর বর্ধমানে মেন অফিস। কলকাতার কাছাকাছি যারা আছো তারা মগরার অফিসে এসে দেখা করতে পারো, মগরার অফিসের নাম্বারও ওপরে দিয়ে দিলাম। আর যারা বর্ধমান অফিসে আসতে চাইছো তারা ডেসক্রিপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করো আর পঁচিশ তারিখ এসে আমার সাথে দেখা করো। Thank you.